আরে বেটা, তুই টাহা দে, টাহা দে।
আ কইলেই টাকা দিয়ে তুমি, টাকা কি গাছ দিয়ে বল?
তুই বর্ষকে ব্যাগে তুই টাহা দিয়ে যাবি হেন্দা।
আপনার কথা মতো টাকা দিব।
তুই টাহা না দিয়ে তুই যাইতে পারবি? তুই দে,
ও কি এ মে কর্তা ছাড়েন, কর্তা ছাড়বে, কর্তা ছাড়েন।
তুই টাহা দে, দে টাহা দে।
আরে আরে মে
কি হয়েছে? কি সমস্যা কি আপনার?
আরে বেটা, তরকারি নেছে টাহা দেয় না।
তা দেন না, টাকা দেন।
কে কইলি টাকা দিয়ে তুমি তরকারির দাম দশে কত জানো?
কত দশ?
আমি নিতি কি আলু নিতি, বরুড়ি নিতি, এই এই কদু নিতি আর বাইগুন নিতি, এর বিল বলে সাতারোশো টাকা হইছে।
এবারে আমি একটা টাকা হারাম খাই না, তুই জানিস তো তরকারি হেয়ারই দাম আমি কইছি।
সাতারোশো টাকা হয় কি পাইলে তুমি আলু দশটা কত করিয়া
হ্যাঁ কয় একশো বিশ টাকা।
হনছেন? এখন এখন মাইরের কাম না। আলু আলু বলে একশো বিশ টাকা হনতে পারে মানে।
ও আমি একশো বিশ টাকা এক কেজি আলু বেশি, এই যে তোমার কেনতে বাজিয়ে যায়। আর যেখানে তুমি একশো গ্রাম আলু দুশো টাকা দিয়ে খাও, এখানে কিছু হয় না।
এখন মনটা কেমন কয় একশো গ্রাম আলু আমি দুইশো টাইতে কবে খাইছি?
হ্যাঁ কে তুমি যেখানে রেস্টুরেন্টে যাও মিনি চাইনিজ খাইছি, ওই যে আলু লাডি লাডি ভাজিয়ে দেয়, হেইয়া ফসের মধ্যে ডুবাই ডুবাই খাও, এখানে কিছু হয় না।
আলু লাডি লাডি বাইর দিয়ে ফসের মধ্যে ডুবাইয়া, এটার নাম কি?
ফেরেন্স ফেরাই, ফেরেন্স ফেরাই, ফেরেন্স ফেরাই।
এটা বিদেশি দোহাইন দেখাই, এটার দাম ঠিক আছে। তোমার দোকানের আলু একশো বিশ টাকা কি পাইলে আমারে বুঝাও।
হ্যাঁ কে তুই জানো না বেটা ডলারের রেট বাড়ছে?
ও মা, ও মা, ডলারের লগে তোমার আলুর সম্পর্ক কি? কয়েন দেয় তোমার আলু?
আমেরিকা কোনে আয়, আমেরিকা।
এখন তারে মানে আলু বলে এমনি কে গনে আয়?
এই নূতন আলু কি তিন চার মাস আগে আনলে?
আনলে না,
ওই তিন চার মাস আগে কি ডোনাল্ড ট্রাম্প আনলে?
আনলে না,
ওই ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জেতার পরই কই যে পাঠাইছে।
কেমন তারা লাগে। আলু বলে এমনি কে গনে আয়? এ বুড়া মেয়া, তুমি আমেরিকা চেনো?
আমার তুই আমেরিকা নাও এ বেটা, আমি বছরে দুই তিনবার আমি থাইল্যান্ডে যাই, থাইল্যান্ডের পাটায়া শহরে যাই। পাটায়া শহরে এমন কোন ম্যাচের সেন্টার নাই সেটা আমার নাম না জানে।
হয় হয়েছে আপনি বছরে দুই তিন ফিট থাইল্যান্ডে যান, আপনি ওমরা অজে কয় বীর গেছেন সৌদিতে যে?
ওরা আল্লাহ পাকের তৌফিক দিলে যাবো, এখন তৌফিক দেয় নাই, আমি যাইতে পারি নাই।
বাহ বাহ, বছরে দুই তিন ফিট থাইল্যান্ডে যাইয়া মেসেজ মারাইতে পারেন, আর আল্লাহ পাকে ওমরা করা তৌফিক কেমনে দেয় না। এ হইলে চিটার।
এবার আমার নিয়ত আছে দু হাজার পঁয়ত্রিশ সালে যেকালে আমার বয়স পঁচাত্তর হইবে, আমি ওমরা না, আমি বড় আজ করিয়ে দুধ দিয়ে নাইয়ে উঠবো।
ঠিক হয়েছে, নিয়ে করছে।
তোমার তরকারি আমি নিমু না বাজান।
তুই আমার এই আলু এই তুই ব্যাগে ভরছ কে?
ব্যাগে বললে কি কেনা হয়ে যায়?
তুই টাকা দে, সতেরোশো টাকা দে।
আমি সতেরোশো টাকা দিমু কম দিয়া, আমি আইছি দেড়শো টাকা লইয়ে বাজারে।
এলাকার পোলাপান দেখতে তোরা ছাড়িয়ে দিলাম, যা যা। দোয়া করি যেন আমার আল্লাহ ওই আরব দেশের জিনিস কবুল করে।
হ্যাঁ, আমি দোয়া হরি আল্লাহ জানো তোমার আরব দেশের আগে আরো একটা দেশ আছে, সেই দেশে নেয় না ফেরার দেশ, না ফেরার দেশ।
কোন দেশ?
আরে যা যা মুরব্বি যা, যা, এই যা, তুই আলু বেশি সস করিস যা।
আস্তাগফিরুল্লাহ, তুই যাবি যা।
এই কই গেলা? এই বাজারের দিকে গেলাম আমি একটু।
হ্যাঁ, টমেটো আনলো,
হোমাওলা আড়াইশো টাকা কেজি টমেটো। এই তুমি টমেটোতে কি রান্নবা?
তরকারি রান্নু, ফুলকপি আলু টমেটো।
কি তরকারি? ওরে টমেটোর যা দাম। অন্য তোমার ফুলকপি আলু রান্না লাগবে না, ফ্রিজে মাছ আছে, হেই বেরিয়ে হেই রান্ধু।
টমেটো লাগবে,
আবার টমেটোতে কি তরকারি করবা?
ট্যাংরা মাছ আলু টমেটো,
তোমার ট্যাংরা মাছ আলু টমেটো লাগবে না, বাজার আউনের কালে গরুর গোস্ত কিনে লই আমার, তুমি হেইয়ে রান্ধো।
টমেটো লাগবে।
ওরে মাওলা, আড়াইশো টাকা কেজি, উঠেই নাও আমার, চট করে উঠেই নাও। এই গরুর গোস্ত টমেটো দিয়ে হারবা কি তুমি?
কে গরু গোস্ত বাদ দিয়ে খাবা, ছাল্লাদ খাবা না? ছাল্লাতে তো টমেটো লাগে,
আবার এই টমেটো। আমি আউনের কালে বাজার দিয়ে বিরিয়ানি লই আমার, তুমি বিরিয়ানি খাইও।
টমেটো লাগবে।
আবার টমেটো, বিরিয়ানিতে কি কাজে টমেটো লাগে?
আমি পাশের ঘরের আফার দাকে টমেটো ডাল লই গেছি, হেইয়ে দেওয়া লাগবে।
ওরে মাওলা, এই কথা শোনার আগে তুমি আমার চট করে উঠাইয়ে নেলা না কে? কতদিন হয়েছে টমেটো আনছো?
হ্যাঁ, অল্প কয়দিন, তেরো চোদ্দ দিন।
কয়দিন? ও মাওলা, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। মুর্শিদ আমার নিশির কি মহিমা জানে, গলায় রশি পিন্দাইয়া ধীরে ধীরে টানে। পাগল হয়ে গেলাম আমি। এই তোমার দিমু তালাক, তুমি তারবানা বাদ দাও, টমেটো আমি আনতে পারবো না।
তালাক দিলেও টমেটো লাগবে।
আমার তালাক দিতে টমেটো লাগবে কে?
শেষ জীবনে তোর ঘরে তালাক খাইয়ে দেখালে ঘর দিয়ে যামু, শেষ ভাতটা টমেটো দিয়ে খাইয়ে যাইতে।
এইবার সত্যি সত্যি মাথাটা ঘুরাই মনে হয় পাগল হয়ে যাইতেছি আমি। এত সামনে তো সর, আমি করতে বাইরে যাবো, তুই থাক।
হ্যাঁ কাকু, আসসালামু আলাইকুম।
কি? ওয়ালাইকুম আসসালাম। কি কবি ক?
কই যান কাকু?
বাজারে,
কোন বাজারে?
কাঁচা বাজারে।
ভুলেও যাইয়েন না ওদিকে, আমনের কাইটতে রাইকে দেবে, কাইটতে রাইকে দেবে।
হাকা এবার কি কাইটে রাখিয়ে দেবে?
আমনের ও ওই কিডনি, কিডনি কাইটতে রাইকে দেবে।
এবার কিডনি তুই এইরকম এরকম দেখাইলি, কিডনি এইরকম,
কিডনি কি এইরকম?
তুই তো বড় ভয় পাওয়া হইতেছিলি। আচ্ছা কি হয়েছে বাজারে, হয়েছে নাকি?
আমি একটু পান্তা ভাত খাওয়ার গিয়া একটু রোমবার আলু কিনতে গেছি, আলুর কেজি বলে একশো বিশ।
কি
ও আর গুলা হুননেন না, মাথা নষ্ট হয়ে যাইবে।
ওরা তুই তো একটা ভালো কথা কইছ। তাহলে আমি আর এখন কাঁচা বাজারের দিক যাবো না, আমি এক কাম করে মাছের বাজারের দিকে যাই।
দাও মানা মুরগিটা দাও।
ও কাকু আইছেন? এই না আপনার মুরগি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এই এই নাও এই নাও।
এটা আবার কি? ধনিয়া পাতা? এদি আমি কি করবো?
আরে বেটা ধন্যবাদ, তার দাম জানো তুই?
হ্যাঁ, কত দাম?
ধন্যবাদটা ছয়শো টাকা কেজি, আমার দাম হয়েছে মুরগিতে তিনশো বিশ টাকা, আমি ওখানে সাড়ে তিনশো টাকা ধন্যবাদটা দিছি।
আমার বেশি লাগবে না, আপনি মুরগি নিয়েছেন, মুরগির দামটা দেন।
আরে বেটা এটা রাখ, এটা তো তোর একটা সম্পদ। এই কয়দিন পরে এডু তুই চারশো টাকায় ব্যস্ত পারবি মানা। ওই যেটা অতিরিক্ত দিছি দান সদগা মনে করি রাখিয়ে দাও বাবা। বাবা আমি দান সদগা করার সময় হিসাব নিকেশ কম করি বাবা।
কি যে শুরু করছে মুরগি।
রাখ রাখ রাখ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এই দাঁড়ান না কাকু, আমার নাহলে ধনিয়া পাতা দিয়ে বুঝ দিলেন। ওই যে শ্যামলাটা মুরগি ছেলে, ওর দামটা দিতে হইবে না?
ও ওরে বুঝ দেওয়ার মতো জিনিস আমার পকেটে আছে বাবু, সেটা লই তোমার বাবা লাগবে না। রাখ বাবু রাখ, আর আমার জন্য দোয়া হরি যেন আরব দেশে যাইতে পারি।
হ্যাঁ, কোন মহানে প্রতিদিন গ্যাঞ্জাম করে না ইয়ে বাজারে। আরেকদিন মুরগি নিছে, দিছে কচুর শাক, কষা কচু, আর এখন আবার ধনিয়া পাতা দিয়ে গেছে।
এই মানা, তোমার ওই মুরগি সিলিয়ানে কয়টা হয়েছে?
ও কাকা, বিশ টাকা হয়েছে।
বিশটা। এই নাও
কাকা, এটা কি?
লেবু।
লেবু দিয়ে আমি কি আনবো?
এবার লেবুর আলি জানো তুই? লেবুর আলি ষাট টাকা, এই দুই পিসের দাম তিরিশ টাকা। তোর হয়েছে কত?
বিশ টাকা।
তোরে দিলাম আমি তিরিশ টাকা, দশ টাকা তোরে সদগা করছি বাবু রাখ।
কাকা, আমার টাকা দাও, লেবু লাগবে না।
আহারে মনা, এই লেবু কয়দিন পর তোমার সত্তরটা আলি হইবে। তুমি রাখো বাদান হাসারা, তোমার দেখলেই মনে হয় তোমার ভিটামিন সির অভাব আছে, ঠোঁটগুলো ফাইটে গেছে মনে হয়। রাখ রাখ রাখ।
ও কাকু, টাকা দিয়ে দাও।
এ মাছ কত এটা?
আসসালামু আলাইকুম স্যার, আছেন কেমন? শরীরটা কেমন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার মাছের দাম কত?
মাছ পরে হবে স্যার, আপনার শরীরটা ভালো আছে স্যার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ওই মাছ দেশো কত করিয়া?
দামে থাকবে না স্যার, মাছ লই যান স্যার, দামে থাকবে না। মাছটা তাজা আছে স্যার, তাজা আছে স্যার, দেখেন এই যে মাছটা লড়ে স্যার, আপনার লাগিয়ে রাখছি স্যার।
সব ঠিক আছে লরে তাজা, দাম কবি না আমারে?
আপনি একটা মাত্র ব্যক্তি স্যার যে বাজারে এসে কোনো দামাদামি করেন না।
আচ্ছা সব,
আপনার লোকে দামাদামি করলে বেয়াদবি হয়ে যায় স্যার।
আচ্ছা মাছ তো নিমু আমি, তা তুই দাম কবি না? তুই মাছ আমারে কি ফিরি দিবি?
স্যার দামাদামি করা লাগবে না, দাম দেওয়া লাগবে না। এ মিরাজ গেল কই? এ মিরাজ যা ব্যাগ লইয়া আয়। এ মিরাজ ব্যস্ত হয়, ব্যাগ লইয়া মাছটা কাট।
আহা পরে দে পরে দে, আমার আগে দামটা।
স্যার কি যে বলেন না স্যার, আপনাকে দামাদামি করতে হয়। এই ব্যস্ত স্যার, মাছটা কাটতে দে, সুন্দর করে কাটতে দে স্যার।
আরে পরে নে বেটা, পরে নে, আমাকে হন দাম কত?
তুই এখন যারা তোর লাত্তি দেবো, তুই যা না, একটু গারু আছে স্যার ওখানে না বুঝছেন, বেয়াদব আছে। এত ব্যস্ত কাটতে দে, সুন্দর করে কাটতে দে।
আচ্ছা মাছ তো নিলাম, এবার তো ক দাম কত?
কি আর বলবো স্যার আপনাকে, আমার কেনাই আছে চুয়াল্লিশশো টাকা স্যার, আপনার লোককে মাত্র পঁয়তাল্লিশশো টাকা রাখছি স্যার।
কি? এ কাটিস না মাছ।
আলহামদুলিল্লাহ স্যার, দুই ভাগ হয়ে গেছে।
ভালায় মাছে পোষ দিলে না, আমার গলায় পোষ দিলে। এডু একটা পাঙ্গাস মাছ পঁয়তাল্লিশশো টাকা। এবার আমার দ্বারা দুই হাজার টাই আছে, তুই এই দুই হাজার রাখ, আর দুই হাজার আমি পরে ইয়ে দিয়ে দিব অনেক।
কি যে বলেন না স্যার, দুই হাজার টাকা আছে, কোনো সমস্যা নাকি স্যার? এ মিরাজ্জা, মাছ টাকা এটা কল্লাটা স্যারের দিয়ে দে, বাকিটা দুই হাজার টাকা দিয়ে সারাই লই যাইবে আনে।
অহর কি
স্যার খুব ভালো মানুষ, টেনশন করিস না, মাথার মাথাটা সুন্দর করে সাইজ করে দে স্যার, সুন্দর করে পরিষ্কার করে দেবে স্যার।
দিয়ে দিলে আমার এই টানে ধর।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আইবেন স্যার, আসসালামু আলাইকুম স্যার। তুমি আবার আমি জানি এগুলো একবারই কাটছি তোমারে।
এই দোকানদার আন্ডা আছে?
আছে, কয়টা লাগবে? আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকু?
এতক্ষণ তো ভালোই আসসালাম। তারা এখন আল্লাহ পাকে কেমন হয় কেমন তার কম। এই তোমার দ্বারে আন্ডা আছে?
কথাটি
লাগবে ওই
কইতে না, আমি বললে দি একালি দুইয়ালি তিন একালি একালিতে কইলো কাকু সাইড দে আন্ডা,
একা একালি লাগবে, একালি। ওই চারটেই লাগবে আমার। তুই কথা বাড়াইস না ছাড়া দাম কত?
একালি দেন সত্তর ঠিয়া দেন।
তুই বলে সত্তর টাকা। এবার আর মানে তুই পঞ্চাশ টাকা করিয়া আলি বেচে, তুই সত্তর টাকা করিয়া বেচো কোন হিসাবে?
কিডা বেশি পঞ্চাশটা?
ওই বেচে অনেকে বেচে, এখন কি তোর দ্বারা আমার কৈফিয়ত দেওয়া লাগবে?
এইনে যাইতেন, এখানে আসছেন কেন? সেখানে যান।
বেচে অনেক জায়গায় পঞ্চাশ টাকা বেচে, আমি যামু যামু এইসব জায়গায় যামু ক।
নাটক করবেন না মুরব্বী, পঞ্চাশটায় আন্ডা যদি আপনি নিজেও পারেন, হ্যাঁ কেন পারবেন না এই আন্ডা।
এবারে হ্যাঁ কে আমি যদি নিজেই পারি এটা আমি পঞ্চাশ টাকায় পারবো না কে?
আপনি যদি পারেন, হাতে সেলাইয়ের খরচ আছে না।
সেলাই মাইনি
এরপর একটা আন্ডা পারবেন, হ্যাঁ নাকি ভালো থাকবে জায়গাটা।
এবার মুরগিতে পারতালে আমি পারতাম না কিসের দিনে?
ওটা সুপারি না, ওটা আন্ডা। এরপর
তোর কিনে কথা তো তুই খামু না আন্ডা, তুই ই দে। চিনি আছে? চিনি চিনি কত করিয়ে ক?
একশো চল্লিশ।
কি বলে একশো চল্লিশ? চিনির দাম বাড়লে কেমনে?
আহ, ডলারের দাম বাড়ছে না?
এসে আমরা ডলারের লগে চিনির সম্পর্কটা কোথায় আমারে বুঝা।
ওই যে আমনের তরকারি দোকানে গেছিলাম না, আলুর লগে যে ডলারের যে সম্পর্কটা, সেইটাই আমার চিনির লগে ওই ডলারের সম্পর্ক।
হ্যাঁ তোর চিনি আয় কমে দিয়া
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার ফিজি আইল্যান্ড থেকে আমার চিনি আসে।
খাইলাম না চিনি। তোর দোকানে ডাইল আছে, মুচুরি ডাইল, ওই ইন্ডিয়ানটা আছে?
আছে,
ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটার দাম কত?
ইন্ডিয়ানটাই আছে একশো তিরিশ।
এবার ইন্ডিয়ান মুসুরির ডালটা বাড়লে কিসের দিনে? এটা কি চায়না ঘুরিয়ে আসে?
ইন্ডিয়ান ডাইল এখন চায়না ঘুরেই আসে, বর্ডার থেকে আসেন। আপনি জানেন না বর্ডার বন্ধ? বর্ডারে দুই নাম্বারই মাল এখন আনা নিষেধ। এখন বৈধভাবে চায়না ঘুরিয়ে তারপরে ডাইলে আসে। নরেন্দ্র মোদী এ নিজে চায়না ঘুরিয়ে মুচুরি ডাইল এই বাংলাদেশে নিয়ে আসে।
মোদি নিজে তোর দোকানে ডাল দিয়ে যায়, হ্যাঁ চায়না ঘুরিয়া।
হ্যাঁ, যে চায়না ঘুরিয়েই আসে, কারণ মোদি বলছে কি, বর্ডার দিয়ে আমি অবৈধভাবে বাবা ডাইল আনতার না, হেলে আমার ইমান থাকবে না।
এ বেটা, মোদি কি আমাগো ধর্মের লোক? আরে ইমান ডাই কমে দিয়া।
সেটা আমি জানি না, সেটা মোদি বলছে যে তার ইমান থাকবে না। বাবা মোদিরে এখন কথা শোয়ান যায় না, কারণ নতুন করে আবারও ক্ষমতায় আসছে।
বুঝতে পারছি তুই তোর দোকানে হালাই গিয়ে আমারে তুই ঠেহাই দিলি। এ বেটা হন, আমি যদি আরব দেশে যাইতেরি তোর নামে আমি বড় দোয়া করবো, তুই একটু দোয়া কর যাতে আমি আরব দেশে যাইতেরি।
আমি দোয়া করি আপনি জানো ভারত দেশে যাইতারেন, আরব দেশে না।
ভারত দেশে কে?
ভারত দেশে যাইবেন না, কমে যাইবেন। এই সরকার আমনে গো নান যে সিন্ডিকেট করিয়ে দাম বাড়াইছে তরকারির, ওই তরকারি এলাকো কাম তো বন্ধ করিয়ে দেবে, যাহার কারণে আমনে গো ওই ভারতের আইল ধরা লাগবে। আইল চেনেন? যে আইল ধরছে সবাই ভারতে গেছে না, সেই আইল আমনেরও ধরা লাগবে।
তুই কথা বেশি কইস না বলতো, আমি আরব দেশে যাই তোর নামে বড় দোয়া করবো। দাঁড়া, আল্লাহ খালি তৌফিক দিক আমারে।
আপনি ভারত দেশে যাইয়েন মুরব্বী, হেন্না তরকারি কিনতে গেছি, ঠেহাই দিলেন আলু একশো বিশ টাকা।
ও বিআইন, ওই আমার একটা কথা আছে কিন্তু, আপনারা যা যা চাইছেন ছেলের জন্যে ওই মোটরসাইকেল মোটরসাইকেল আমি দেব। তারপরে ওই বাদামের ছেলের জন্যে ওই যে দশ লাখ টাকা চাইছেন বেকার, তাও আমি দেব। কিন্তু ওই যে আপনারা যখন আসবেন বিয়ে করতে, বরযাত্রী আসবেন যখন, ওই বিয়ের দিন যেটা আমি সব খাবার দেব, কিন্তু আমি ওই সালাদ দিতে পারবো না।
এবে আইয়ে সালাদ যদি না দেন আমার আত্মীয় স্বজন যাইয়া বিরিয়ানির লগে খাইবে কি আমনের রম্বাটা? আমনের রম্বা খাইবে? হে রম্বাও তো আমনের মাথায় নাই, মাথা তো উজলা। হ্যাঁ, কেমনে আপনি সালাদ দেবেন না কিসের জন্য?
এই আপনার বাজার সম্বন্ধে ধারণা আছে? এই টমেটো হচ্ছে আড়াইশো টাকা কেজি, ক্ষীরে দেড়শো টাকা, পেঁয়াজ দেড়শো টাকা, মরিচ তো পাঁচশো টাকা। আপনি সালাদ খাইতে চান? সালাদ খাওয়া লাগবে না, প্রয়োজনে আপনার এই বাদামে সাওয়াল রে আর এক লাখ টাকা দিয়ে দেবো, কিন্তু আমি সালাদ দিতে পারবো না, তাতে আমার যা ছিঁড়ার ছিঁড়েন।
দেখছো কয় কি, সালাদ দেবে না মানি এ বেড়ায় তো জনমের কুরুম।
এ বেআই, এই আপনি আমার বেটারে কি করলেন? আমার বেটা কুরুম, হেলে আমনের বেটা কি? ও দি আস্তা গাছ দিয়ে গি দিয়ার।
কে আমার দায়ে গিদা রয়েছে কি? তোর লগে কি হচ্ছে আমার দায়?
হ্যাঁ ওই যে এই রাখছে, কি করে মোস না গোপ এত এত রাখছে, ওই জন দেয়। হ্যাঁ হ্যাঁ যাই কোথায়? হ্যাঁ এইখানে পরে।
এ বিডি, তুই কথা কবি না কইলো, তুই কইলো মাইয়ার মা।
এই তুমি আমার কেমন স্বামী? তোমার মায়ে আমার আব্বারে কইলো কুরুম আর আমার আম্মুরে কইলো বেড। তুমি একটু প্রতিবাদ করবা না?
আমি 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 কি করবো? এটা কি হলো?
তুই প্রতিবাদ করবি না? তুই আমার স্বামী না?
আরে কিসের স্বামী? এমন বিয়েটাই হইলো না, তার আগে তুই মারামারি শুরু করে দিয়েছে। এমন যদি একবার বিয়ের পরে কি করবে? ও আমার দেয় যাও কি একটু যাই।
এ জুলুম, তুই কি একটা বেডায়? তুই কি আমার পোয়া? আমার মনে হয় না তুই আমার প্যাডে হইছ, তুই তোর বাহের প্যাডে হইছ। নাইলে তুই যদি আমার প্যাডে হইতি তুই হয় বাঘ, নাইলে হায়না হইতি। এবার এককালে লেটরা তোর বাহের নাম বউরাতে মাই খেয়ে মরবি আজীবন, এককালে তোর বাহের নাম।
আম্মা আপনি থামেন, দেখেন আমি এখন কি করি। এই তুই আমার হাত তুললি কোন সাহসে? কোন সাহসে হাত তুললি তুই বল?
এই এই তোর এত বড় সাহস, তুই আমার মাইয়ের চুল ধরিস? তোরে আমি নারী নির্যাতনের কেস দেবো।
সাহসের দিয়েছেন কি? আমি এমন মুসা মুসা
এধেই তসলিমা নাসরিন। হ্যাঁ, এই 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 তুই কি চয়েস করছ তুই জুলুম?
আমাকে মতো দেখতি
লেডি বাইকের রাস্তা রাস্তায় বাইক নিয়ে টাকা খাই গিয়ে।
তুই এ জুলুম, তুই এই মাইয়া নিবি?
না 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 না, এই মিস্ত্রি লাগতেছে, আগে তো একটু ভালো লাগতো।
ওরে তোমার এই দাও মাইয়ে জটবে।
তোমরা সসম্মানে আমার বাড়ির তোন বাইরেই যাও।
চুল ভালো করে ভর্তি হয় না, যাতে টাইট করে রাখতে হয়, যাতে খুলে না উড়ে যায়। এই চল চল, থাকবে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ও কাকু আপনি কই যান?
বাবু, তোমাকে দোয়ায় আমার আরব দেশে যাওয়ার তৌফিক হইছে, আমি আরব দেশে যাইতে আছি।
ও কাকু আল্লাহ যে আপনার এত তরতরি হেদায়েত দেবে এটা কইলো ভাবি নাই। কাকু আমার একটা আবদার আছে, ওই যে সৌদি হজ করার পরে আমার লইগে জমজম কু আর পানি আর খাজুর আনলেন।
বাবু, ও দেশে তো জমজম কুয়ার পানি পাওয়া যায় না।
ও কয়েন কি কাকু আপনি জানেনই না, হ্যাঁ সৌদিতে যারা যায় হজ করিয়ে দেই জমজমের পানি লই যায়।
আহা বাবু, আমি তো সৌদি যাইতে আছি না।
ও কয় কি আপনি না কইলেন আপনি আরব দেশে যান, তো কোন আরব দেশে যান?
হ্যাঁ, দুবাই, দুবাই যাইতে আছি বাবু।
আপনি দুবাই হজ করতে যান?
হজে যাই না বাবু, এই সিজনে আমার সবজির ব্যবসা রমরমা হয়েছে, তাহার আমি চিন্তা করছি আমি দুবাই যাইয়া দুইটা স্বর্ণের বিস্কুট কিনবো।
স্বর্ণের বিস্কুট মানে
স্বর্ণের বার বার, হায় হায়, এই দুইটা কিনবো।
ওই চাই কোনায় কেবার দুইটা তো কেনা যায় না এখন কাকু, এখন দুইটা হয় না এক দেয়।
ও বাবু, আমি ঠিকই দুইটা আনবো।
আরে কাকু এইরম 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 পুরা বডি চেক করে, আপনি দুগ্গ আনতে পারবেন না, একটু আনেন।
ও বাবু, আমার জায়গা আছে, সে জায়গায় চেক করে না।
শুনছি বান্দর বুড়ো হইলেও গাছ পায়, এখন তো এই বান্দর ডুবাইও যায়।
শোনো, এই সরকার ক্ষমতা আসার পরের আমাকে সিন্ডিকেট ব্যবসায়ীর পিছনে গুঁড়ো কিরমির মতো লেগে আছে, বিভিন্ন ম্যাজিস্ট্রেট দিয়ে অভিযান চালাচ্ছে। এইভাবে চললে কিন্তু ব্যবসা করা যাবে না। যেভাবে হোক এই সরকারের পতন করতেই হবে।
এদের তো নামানো যাচ্ছে না, এখন কি করা যাইতে পারে?
কে বলিছে নামানো যাচ্ছে না? জনগণ কি চাই? জনগণ চাই জিনিসপত্রের দাম কমে যায়। আমরা কি করব? জিনিসপত্রের দাম বাড়ায় দেবো। আর যখনই জিনিসপত্রের দাম বাড়ায় দেবো, জনগণ জিনিসপত্র কিনতে পারবে না, জনগণ যাবে অস্থিতিশীল হয়ে। আর যখনই অস্থিতিশীল হয়ে যাবে, জনগণ আন্দোলন শুরু করবে। আর জনগণ যদি আন্দোলন শুরু করে, এই সরকারের পতন হতেই হবে যেভাবে হোক।
ভাইজান, তা দ্রব্যমূল্য বাড়াবো কি করে আমরা?
আরে পাগল, আগে আমরা কি করতাম? বিভিন্ন কৃষকের কাছ থেকে জিনিসপত্র কিনে রেখে দিতাম। টমেটোর কেজি যদি বিশ টাকা হয়, আমরা তিরিশ টাকা করে কিনে রেখে দিতাম। প্রয়োজনে আমরা প্রতিটা কৃষকের বাড়ি বাড়ি যাব, যাই সেসব কাঁচামাল আমরা কিনে রেখে দেবো, মজুত করে রেখে দেবো।
ভাইজান, আমরা যদি হলো কাঁচামাল মজুত করি, মানুষ যদি কেনা বন্ধ করে দেয় তাহলে কি হবে?
আরে পাগল, বাঙালি প্রয়োজনে এক দুই দিন তার সবাল মায়ের স্কুলই পাঠানো বন্ধ করে দেবে, কিন্তু তারা এই জিনিসপত্র কিনা বন্ধ করবে না। এই বাঙালিরা যদি একবার মোড় দিত, তারা যদি এই মালামাল কিনা বন্ধ করতো, আমরা সিন্ডিকেট ব্যবসায়ীরা কি থাকতাম? তুমি আমি থাকতাম?
না।
থাকতাম না। শোনো, আমরা যদি কেজিতে কোনো জিনিসের দাম দুইশো টাকা করে বাড়ায় দিই, তোমরা ফেসবুকে ছড়াই দিবা যে কেজিতে চারশো টাকা করে বেড়ে গেছে, প্রয়োজনে প্রতি পেজে পেজে বুস্ট মেরে দিবা। আর ওই যে কিছু কিছু ব্লগার আছে না, যেটা লেবুর দাম পাঁচ টাকা বাড়িয়ে গেলে তারা ঘরে ঘরে যাই ভিডিও বানায়, ওকে হায়ার করো, করে বেশি বেশি ভিডিও বানাও। যে জিনিস আমরা দুইশো টাকা করে কেজিতে বাড়াবো, বলো চারশো পাঁচশো টাকা করে কেজিতে বেড়ে গেছে, দেশে হাহাকার লেগে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি কেন এইসব করে তোমরা চারিদিকে অরাজকতা সৃষ্টি করে দাও।
স্যার, আমাদের দেশের সিন্ডিকেট ব্যবসায়ীদের কোনোভাবেই তো থামানো যাচ্ছে না। এরা দিন দিন দ্রব্যমূল্যের দাম বাড়িয়েই যাচ্ছে, দুর্নীতি করেই চলছে।
আচ্ছা, ওদেরকে কেন থামানো যাচ্ছে না?
স্যার, সিন্ডিকেট ব্যবসায়ীরা দেশের সকল কৃষকের কাছ থেকে এবং পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে দেশের সকল কাঁচামাল বেশি দামে কিনে রেখেছে।
ওরা যদি দেশের সমস্ত মাল কিনে মজুত করেও ফেলে, আমরা প্রয়োজনে দেশের বাইরে থেকে শাকসবজি নিয়ে আসব এবং সেটা কম দামে ন্যায্য মূল্যে আমরা জনগণের মধ্যে বিতরণ করব সরকারি উদ্যোগে।
কিন্তু স্যার, সকল বাজার তো সিন্ডিকেট ব্যবসায়ীরা দখল করে রেখেছে। আমরা ন্যায্য মূল্যে জনগণের কাছে কিভাবে মাল পৌঁছে দিব?
দেশের প্রতিটা শহরে আমরা ন্যায্য মূল্যের বাজার স্থাপন করে সেখানে আমরা বিক্রি করব ওদের থেকেও অর্ধেক দামে। তখন জনগণ কি করবে? জনগণ আমাদের সেই ন্যায্য মূল্যের বাজার থেকেই কেনাকাটা করবে। কিন্তু কাঁচামাল যেহেতু পচনশীল দ্রব্য, অচিরেই সিন্ডিকেট ব্যবসায়ীদের সকল পণ্যই পচতে শুরু করবে। তখন তারা বাধ্য হয়ে হলেও তাদের পণ্যের দাম কমিয়ে দেবে।
জি স্যার, এতে করে কৃষকেরা লাভবান হবে অনেক।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, দেশের কৃষকেরা, পাইকার ব্যবসায়ীরা, তারা কি শুধুমাত্র লাভের আশায় সিন্ডিকেটের হাতে সব মাল তুলে দিল?
স্যার, শুধু লাভের জন্য নয়, কাঁচামাল একটি পচনশীল দ্রব্য এবং অধিকাংশ কৃষকেরই তাদের কাঁচামাল সংরক্ষণের জন্য কোনো হিমাগার নেই, যার ফলে তারা তাদের কাঁচামাল সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছে দ্রুত বিক্রি করে দিয়েছে।
তাহলে আমরা আরেকটি উদ্যোগ নিতে পারি সরকারিভাবে, সেটা হচ্ছে আমরা দেশের প্রতিটি জেলায় একটি করে সরকারি হিমাগারের ব্যবস্থা করব। যে সকল হিমাগারে আমাদের দেশের কৃষকেরা স্বল্প মূল্যে তাদের মালামাল সংরক্ষণ করতে পারে, যার ফলে তারা আর সিন্ডিকেট ব্যবসায়ীর হাতে তাদের মাল বাধ্য হয়ে তুলে দেবে না।
স্যার, এতে করে আমাদের কৃষকরাও যেমন লাভবান হবে, তেমন আমরাও সব সিজনেই কিন্তু শাকসবজি ন্যায্য মূল্যে কিনতে পারবো।
শুধু তাই নয়, সিন্ডিকেট ব্যবসাটা অচিরেই বন্ধ হয়ে যাবে। সিন্ডিকেট ব্যবসায়ীরা যখন পণ্য মজুত করতে পারবে না, তখন অবশ্যই তাদের ন্যায্য মূল্যেই পণ্য বিক্রি করতে হবে।
কাকু
হ্যাঁ বলো।
কই যান?
কাঁচা বাজার করিয়ে আনলাম।
আমনে গো মুরব্বী লাশ সরম হইবে না। আপনারে কইছি না ওই বাজারে যাইবেন না, কাইতে রাখিয়ে দেবে এককালে সবকিছু।
এবারে তুই কোনো খবর রাখো? আমাগো দেশের সরকার এই কাঁচা বাজার সিন্ডিকেট দমন করার লইগা একটা পদক্ষেপ নেছে। প্রত্যেক শহরে ন্যায্য মূল্যের দশটা করে কাঁচা বাজার বয়ছে। সেই বাজারে সরকার নিজে মালামাল কিনে কম দামে জনগণের কাছে বেচতে আছে।
তার ওই যে আগুন বাজার যেখানে কাটিং দেয়, হে বাজারের খবরটা কি?
আরে বেটা, ওই আগুন বাজারের দোকানদার কত দোষ না, দোষ তো সিন্ডিকেট আলারা, যারা এই মাল কিনে কিনে মজুত করিয়া বেশি দামে বেচে। এখন এই যে ন্যায্য মূল্যের বাজারে কম দামে মাল পায়, এই কারণে ওদিকে তো কেউ আর মাল কিনতে যায় না, ওই সব মাল পচতে আছে। সেই দেখে এখন ওই যারা সিন্ডিকেট মাল গুদামে রাখছে আর নগদ সব মাল পচে দেখে ওরাও কম দামে মাল ছাড়িয়ে দিতে আছে। এখন সব জায়গায় কম দামে মাল পাওয়া যায়, কাঁচা মাল।
তাহলে তো আমার যাওয়া লাগে, বেমালা দিন হয়ে গেছে। আলু, কাঁচামরিচ, ফুলকপি টুলকপি কিনি না।
তাড়াতাড়ি যা।